নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সম্পূর্ণ নিরামিষভাবে ভোগের খিচুড়ি। কেমনভাবে এই ভোগের খিচুড়ি আপনারা বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বসিয়ে দিয়েছি, ফোনটাকে অন করে দিয়েছি। প্রথমে আমরা খিচুড়ি সমস্ত সবজিগুলোকে ভাজা করে নেব। খিচুড়ির সবজিগুলোকে ভাজা করার জন্য আমরা ওভেনের উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের উপর আমরা পরিমাণ মতো সাদা তেল যোগ করে দিয়েছি। করছি, তাই এটাকে খুন্তি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। প্রথমে আমরা এই গরম তেলের উপর 200 গ্রাম গাজর, আলু, কেটে রাখা ফুলকপির টুকরোগুলো যোগ করে দেবো। প্রায় 1.5 চা চামচ পরিমাণ লবণ যোগ করে দিচ্ছি, তাই এটাকে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এই সমস্ত সবজিগুলো 50% মতো ভাজা হলে আমরা বাকি সবজিগুলো এর উপর যোগ করে দেবো। সবজিগুলো প্রায় 50% মতো ভাজা হয়েছে। এখন এর উপর আমি যোগ করে দেবো প্রায় 100 গ্রাম পরিমাণ বিনস। আর যেহেতু ভোগের খিচুড়ি রান্না করছি, চাইলে আপনারা বিনস বা বরবটি নাও যোগ করতে পারেন। প্রায় 400 গ্রাম মতো মিষ্টি কুমড়ো। আর যেহেতু ভোগের খিচুড়ি, সবজিগুলোকে সম্পূর্ণভাবে ভাজা করার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে সমস্ত সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন এগুলোকে আমরা কড়াই থেকে তুলে অন্যটা পাত্রে নিয়ে যাব। খিচুড়ি করার জন্য আমরা ওভেনের উপর একটা ডেচকি বসিয়ে দিয়েছি, আর ডেচকির উপরে যোগ করে দেবো প্রায় হাফ টেবিল চামচ সর্ষে তেল। তেল আমরা যোগ করেছি, এটাকে ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেবো। এবার ভালোভাবে হাতা দিয়ে তেলটাকে নাড়িয়ে নেবো। যোগ করে দেবো প্রায় 300 গ্রাম পরিমাণ সোনা মুগ ডাল। ডালটা আমরা যোগ করে দিয়েছি, এটাকে ভালোভাবে হাতা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। ভালোভাবে হাতা দিয়ে নেড়ে ডালটাকে আমরা ভেজে নেব। ডালগুলো সম্পূর্ণ ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশি ভাজা করা যাবে না, বেশি ভাজা করলে ডাল সেদ্ধ হবে না। আমি ডালের উপর আমরা যোগ করে দেবো পরিমাণ মতো জল। এখন আমরা এই ডেচকির উপর যোগ করে দেবো প্রায় 1.5 টেবিল চামচ আদা পেস্ট। এখন আমরা ডেচকির উপরে যোগ করে দেবো প্রায় 1 চা চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর যোগ করবো 1 চা চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যোগ করেছি, এটাকে ভালোভাবে নাড়িয়ে নেবো। সিদ্ধ করেছি, এর উপর একটা ঢাকনা যোগ করে দেবো। আমরা এই ডালের মধ্যে অনেকটা ফেনা তৈরি হয়েছিল, সেটা আমরা ফেলে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। আর ডালটা কিছুটা সেদ্ধ হলেই এরপরে আমরা যোগ, ডালটা 50% মতো সেদ্ধ হলেই আমরা ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা যোগ করে দেবো। আর 50% আর কিছুটা সেদ্ধ হলে প্রায় 50% মতো সেদ্ধ হয়ে যাবে। ডালটা 50% মতো সেদ্ধ হলেই এরপরে আমরা ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা যোগ করে দেবো। আর যেহেতু ভোগের খিচুড়িতে আপনারা অবশ্যই আতপ চাল ব্যবহার করার চেষ্টা করবেন।
ডালটা 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এই ডালটা 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এই সেদ্ধ ডালের উপরে 250 গ্রাম ভিজিয়ে রাখা আতল চাল, যেহেতু ভোগের খিচুড়িতে আমরা আতল চাল ব্যবহার করছি, আতল চাল আমরা যোগ করে দিয়েছি। তাই এটাকে হাতে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। করে দেবো প্রায় 2 চা চামচ পরিমাণ লবণ, কাশ্মীরি রেড চিলি 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার যোগ করে দেবো প্রায় 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, আর যোগ করবো প্রায় 1 চা চামচ হলুদ গুঁড়ো। লঙ্কাগুলো হলুদ গুঁড়ো যোগ করেছি, তাই এটাকে আমরা ভালোভাবে খুন্তিতে কিছু নাড়িয়ে নেব। আমরা এই ডেচকির মধ্যে ভেজে রাখা সমস্ত সবজিগুলো যোগ করে দেবো। ভেজে রাখা সমস্ত সবজিগুলো একে একে যোগ করে দেবো। ভেজে রাখা সমস্ত সবজিগুলো যোগ করেছি, তাই এটাকে হাতাতে আমরা মিনিট দুয়েক ধরে ভালোভাবে নেড়ে নেবো। আর ভোগের খিচুড়ি বলে এর উপরে আমরা কোনোরকমভাবে নিউট্রেলা আর গোটা বা গুঁড়ো গরম মশলা কোনোটাই যোগ করলাম না। আমরা খিচুড়ি ফোড়ন তৈরি করার জন্য ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমরা এই কড়াইয়ের উপরে যোগ করে দেবো প্রায় 2 টেবিল চামচ সর্ষে তেল। সর্ষে তেল যোগ করে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের উপর আমরা যোগ করে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর যোগ করবো প্রায় 2 চা চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরে যোগ করছি, এগুলোকে আমরা ভালোভাবে কিন্তু নাড়িয়ে এখন আমরা এই ফোড়নটাকে কড়াই থেকে তুলে খিচুড়ির ডেচকির মধ্যে যোগ করে দেবো। ফোড়নটাকে আমরা খিচুড়ি ডেচকির মধ্যে যোগ করে দেবো আস্তে আস্তে করে।
যোগ করে দিয়েছি। এখন এরপর আমরা যোগ করে দিচ্ছি প্রায় 100 গ্রাম পরিমাণ মটরশুঁটি যোগ করে দিচ্ছি। এটাকে তাই আমরা হাতা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। প্রায় মিনিট দুই ধরে ওটাকে আমরা নাড়িয়ে নেব। ভোগের খিচুড়ি হওয়ার জন্য এখানে আমরা কোনো রকমের টমেটো আর কাঁচা লঙ্কার ব্যবহার করলাম না, আর কোনোভাবে গোটা গরম মশলা আর গুঁড়ো গরম মশলা ব্যবহারও করিনি। এখন এই খিচুড়িটার উপর আমরা যোগ করে দেবো প্রায় 1 টেবিল চামচ চিনি। চিনি যোগ করে দিচ্ছি। এটাকে এইভাবে আমরা কড়াইতে ডেচকিতে আরও 3 মিনিট মতো রেখে দেবো। তারপর এটাকে কড়াই থেকে ডেচকিতে তুলে অন্যটা পাত্রে নিয়ে যাব। সম্পূর্ণভাবে আমার খিচুড়িটা, ভোগের খিচুড়িটা হয়ে গেছে। এখন আমরা এর উপর যোগ করে দেবো হাফ টেবিল চামচ ঘি। আর আপনারা চাইলে যেহেতু ভোগের খিচুড়ি, এরপরে পনির যোগ করতে পারেন। আর এই খিচুড়িটাকে আমরা ঠান্ডা হয়ে গেলে কড়াই ডেচকি থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে যাবো। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা ভোগের খিচুড়িটা বানিয়েছি। আর এর আগে আমার চ্যানেলে আরও খিচুড়ির দুটো রেসিপি ছিল। আর এই ভোগের খিচুড়ি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।